আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামীর উপর অট্টালিকা বানানোর দাবিতে যদি স্ত্রী বিচ্ছেদ হতে চায় তাহলে করণীয় কি? বিবাহ এমন একটি জীবন যে কথায় কথায় বিচ্ছেদ হওয়া, কথায় কথায় তালাক হওয়া, এগুলি ইসলাম কখনো পছন্দ করে না। আজ bangladesh এ এই ধরনের ঘটনা সবচেয়ে বেশি ঘটছে। তো বিবাহের জীবনে যখন স্বামী স্ত্রী এক হয়ে গেল, তখন স্ত্রীর উচিত স্বামীর হয়ে থাকা আর স্বামীর উচিত স্ত্রীর হয়ে থাকা। তাহলে তারা উজ্জ্বল ভবিষ্যৎ নিজেদের জন্য গড়তে পারবে এবং যে সন্তান তাদের আসবে সে সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ তারা গড়ে নিতে পারবে। কারণ কি, কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 178 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামীরা স্ত্রীদের পোশাক আর স্ত্রীরা স্বামীদের পোশাক। তো সংসার নামক যে গাড়ি, সংসারের গাড়ি চলার জন্য স্বামী এবং স্ত্রীর চাকা হতে হবে। দুটি চাকা যদি হয় তাহলে সংসারের গাড়িটা আগে চলবে। আমরা জানি পৃথিবীর অর্ধেক কল্যাণ এই স্বামীদের কারণে হয়েছে আর বাকি অর্ধেক কল্যাণ এই স্ত্রীদের কারণে। কিন্তু স্ত্রীরা যদি দুনিয়া লোভী হয়ে যায়, স্ত্রীরা যদি স্বামীদেরকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্রের শিকার হয়ে যায়, তাহলে সেখানে আর শান্তি আসে না। তখন দেখা যায় এই স্ত্রী পরকীয়াতে জড়ে যায়, পরকীয় প্রেমে, আর এই শান্তির সংসারকে ভাঙ্গার জন্য বিভিন্নভাবে ফন্দি করতে থাকে। এমনকি স্বামীকে কষ্ট দেওয়ার জন্য স্বামীর উপর এমন এমন দায়িত্ব অর্পণ করা হয় যা স্বামীর পক্ষে কখনো সম্ভব হয় না। কিন্তু স্ত্রী যদি কোরআনকে ভালোবাসে তাহলে অবশ্যই সে স্বামীকে সবচেয়ে বেশি খেয়াল রাখবে, কারণ কোরআন প্রেমী স্ত্রীদের জন্য সবচেয়ে এই পৃথিবীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামত তাকে দেওয়া হয়েছে সেটি হলো তার muslim স্বামী। এখন কোরআনকে একজন ভালোই বাসলো না, তাহলে সে যে কোনো পরকীয়াতে তো জড়িয়ে যেতেই পারে। তো স্বামীকে যদি অট্টালিকা বানানোর জন্য এবং যা কিছু স্বামীর দ্বারা সম্ভব নয় সেই কিছু করার জন্য যদি তাকিদ করা হয়, তাহলে এই বিবাহ আর টিকতে চায় না। তো আজকের পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি অনেকে অসৎ পথে ইনকাম করে যাচ্ছে। এখন স্বামী যদি হালালভাবে ইনকাম করে তাহলে স্ত্রীর উচিত হবে স্বামীকে ঘুষ গ্রহণ করতে বা দুর্নীতি করতে বা অসৎ পথে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ না দেওয়া।
কারণ এই সংসার পৃথিবী থেকে কেটে যাবে, রাত তো কেটে যায়, দিনও কেটে যায়। এই পৃথিবীর সুন্দর সংসার একদিন শেষ হয়ে যায়, পরকালের জীবন হচ্ছে আসল। তো নারীরা যদি শুধু ভোগী হয়ে থাকে, ভোগ বিলাস নিয়ে থাকে, তাহলে সেখানে কখনো শান্তি আসে না। আর যদি নারীরা শুকরগুজার হয়, শুকরিয়া আদায় করতে জানে, তাহলে কুড়ে ঘরে থাকলেও সেই ঘরটি জান্নাতের বাগিচা হয়ে যায়। আর এই স্বামীরা, এই স্ত্রীরা মিলে সুন্দর স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে। কিন্তু এখানে তৃতীয় পক্ষ এসে গেলে সেখানে আর শান্তি আসে না। এটি আমরা মূলত দেখতে পাই।